নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে কোনো বিমান গেলে তা অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যায়, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের চেয়েও ভয়ঙ্কর আরেকটি জায়গার নাম কি? উত্তরটি হলো, আসলে বারমুডা ট্রায়াঙ্গেলের চেয়েও ভয়ঙ্কর আরেকটি জায়গা আছে যা আলাস্কা ট্রায়াঙ্গেল নামে পরিচিত, কারণ এই আলাস্কা ট্রায়াঙ্গেলে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তবে জানা যায় যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যানকোরেজ এবং জুনিয়র মাঝামাঝি জায়গায় অবস্থিত রয়েছে আলাস্কা ট্রায়াঙ্গেল। পরের প্রশ্ন, ভারতে সর্বপ্রথম কার আধার কার্ড তৈরি হয়েছিল? উত্তরটি হল, ভারতে সর্বপ্রথম আধার কার্ড তৈরি হয়েছিল রঞ্জনা সোনাভানে নামে একজন মহিলার নামে। তবে তিনি মহারাষ্ট্রের একটি দরিদ্র পরিবার থেকে আসা একজন মহিলা। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে নিম পাতা খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে নিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। তাই প্রতিদিন সকালে নিম পাতা খাওয়া শুরু করলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, কারণ নিম পাতা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাছাড়া নিম পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে, এমনকি পাচনতন্ত্রের কর্মক্ষমতা উন্নত করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সহায়তা করে। তাই নিম পাতা খাওয়া ভালো। পরের প্রশ্ন, খো খো খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে খো খো খেলায় প্রতিটি দলে বারো জন খেলোয়াড় নিয়ে গঠিত, কিন্তু একটি প্রতিযোগিতা চলাকালীন প্রতিটি দল থেকে মাত্র নজন খেলোয়াড় মাঠে নামে। যদিও আজকাল খো খো খেলার চল অনেকটাই কমে গেছে। পরের প্রশ্ন, আজকাল পরিবেশ দূষণ কমানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা শুরু হয়েছে, যার মধ্যে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা নিষিদ্ধ অন্যতম। কিন্তু ভারতের কোন রাজ্য সর্বপ্রথম প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা বন্ধ করে? উত্তরটি হল, আসলে উনিশশো আটানব্বই সালে সিকিম রাজ্য সর্বপ্রথম প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা নিষিদ্ধ করেছে। তাই ভারতের প্রথম প্লাস্টিক মুক্ত রাজ্য হিসেবে পরিচিতি পায় সিকিম রাজ্য। তাছাড়া বোতলজাত পানীয় নিষিদ্ধ করা হয়েছে সিকিম রাজ্যে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি মাইনে দেওয়া হয়? উত্তরটি হলো, আসলে নেদারল্যান্ডস দেশে সাইকেল চালিয়ে অফিসে যাওয়ার জন্য কর্মীদের অতিরিক্ত মাইনে বা বেতন দেওয়া হয়। তবে জানা যায় সরকারি নিয়ম অনুযায়ী পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যকর যাতায়াতকে উৎসাহিত করার জন্য এই অতিরিক্ত বেতন প্রদান করা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জন্মালে একদিন মৃত্যুও হবে, কিন্তু মৃত্যুর পর মানুষের শরীর ঠান্ডা হয়ে যায় কেন? উত্তরটি হল, মৃত্যুর পর মানুষের শরীরের মেটাবলিক কার্যকলাপ বা বিপাকীয় ক্রিয়াগুলো বন্ধ হয়ে যায়, তাই শরীর ঠান্ডা হয়ে যায়। আসলে জীবিত অবস্থায় মানুষের শরীরের কোষগুলো রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তাপ উৎপন্ন করে, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। কিন্তু মৃত্যুর পর এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ থেমে যায়, ফলে শরীর ঠান্ডা হয়ে যায়। পরের প্রশ্ন, গরম জল পান করলে আমাদের শরীর থেকে কোন রোগ একেবারে পালিয়ে যায়? উত্তরটি হলো, আসলে গরম জল পান করলে হজম প্রক্রিয়া সহজ হয়, ফলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়। তাছাড়া গরম জল শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সহায়তা করে, ফলে লিভার ও কিডনির স্বাস্থ্য ভালো থাকে, এমনকি শ্বাস নিতেও সুবিধা হয়। পরের প্রশ্ন, নারীর সৌন্দর্য বাড়াতে চুলের বিকল্প নেই, তবে চুল পড়ার সমস্যায় ভোগে না এমন নারী খুঁজে পাওয়া কষ্টকর। কিন্তু কোন উপায়ে সহজে মাত্র তিন দিনেই চুল পড়া রোধ করা যাবে?
উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে অস্বাস্থ্যকর খাবার খাওয়া এড়িয়ে প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে হবে এবং চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে তেল মালিশ করতে হবে। তবে এর জন্য পেঁয়াজ কুচি, অ্যালোভেরার জেল, কালোজিরা গুঁড়া আর মেথি গুঁড়া মিশিয়ে একটি তেল বানাতে হবে, যা মাত্র তিন দিন ব্যবহার করার পর থেকে চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর টিফিনের আগে কি খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, সকালে দাঁত মাজার পর টিফিনের আগে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা খেলে। পরের প্রশ্ন, বিকেল হলেই আজকাল প্রচণ্ড মশার উপদ্রব শুরু হয়ে যায়, কিন্তু কোন গাছের পাতা মশা দূর করতে সাহায্য করে? উত্তরটি হলো, লেমন গ্রাসের পাতা এবং এর তেল সাইট্রোনেলা মশা দূর করতে সাহায্য করে। তাছাড়া নিম গাছের পাতা বা নিম পাতার তেল মশা দূর করতে সাহায্য করে। এছাড়া তুলসী গাছের পাতা, পুদিনা পাতা ও রোজমেরি গাছের পাতা মশা দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।